হ্যালো, ভালো আছেন তো? আমি সুস্মিতা বলছি। ওকে, ঠিক আছে, তাহলে আমি শুরু করি। প্রথমে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রেখে দিচ্ছি, আমার ভিডিওটা পছন্দ হলে আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ রইল। ঠিক আছে, তাহলে আমি আজকে একটা টপিক শুরু করছি, যেটাও আমার কৃতজ্ঞতাবশত আমি এটা করছি। সেটা হলো গুগল। গুগলের প্রতি আমার কৃতজ্ঞতায় আমি এই ভিডিওটা করার ইচ্ছে রেখেছি এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। সেটা হলো, গুগল একটি আমেরিকান বহুজাতিক প্রযুক্তি কোম্পানি। হ্যাঁ, এটা অনলাইন বিজ্ঞাপন, সার্চ ইঞ্জিন প্রযুক্তি, কম্পিউটার সফটওয়্যার, ই-কমার্স, হ্যাঁ, কনজিউমার ইলেকট্রনিক্স, আরও মানে এমনকি মানে কৃত্রিম বুদ্ধিমত্তার নিয়ে এরা কাজ করে। মানে কত রকম জিনিস নিয়ে কাজ করছে দেখুন অনলাইন মাধ্যমে। মানে সেটা হলো আপনার বিজ্ঞাপন বলছে, সার্চ ইঞ্জিন প্রযুক্তি বলছে, কম্পিউটার বলছে, সফটওয়্যার বলছে, ই-কমার্স বলছে, কনজিউমার ইলেকট্রনিক্স বলছে, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে এরা কাজ করছে। মানে কতদূর আমাদের পৃথিবী সায়েন্স এবং টেকনোলজিতে কতটা এগিয়ে গিয়েছে, আমরা সেটাই অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, এক কথাতে আমি আমার নিজস্ব একটা মানে শব্দ ব্যবহার করছি। আমি যদি একটুখানি যদি আমি কম্পিউটার ব্যবহার শিখে থাকি, বা একটুখানি যদি আমি ল্যাপটপ ব্যবহার করা শিখে থাকি, বা একটুখানি যদি আমি মোবাইল ভালোভাবে শিখে থাকি, ভালোভাবে মানে এক একজন এক একটা লাইনের উপরে শিখে থাকি, তাহলে পৃথিবীটা আমার মুষ্টির মধ্যে চলে আসছে। তাহলে চিন্তা করুন, আমরা যা কিছুই জানতাম না, আমরা যখন ইচ্ছে যেমন ইচ্ছে যা চাইবো সার্চ ইঞ্জিনে গিয়ে আমরা লিখে তার জানকারিটা নিয়ে নিতে পারছি। মানে কতটা আমরা অ্যাডভান্স হতে পারছি, মানে চিন্তাতীত, নলেজেবল হতে পারছি, চিন্তাতীত। রোজগার করাটা আলাদা জিনিস, সেটা সবাই আমার মানে সব পারে না সব রকমভাবে। যাই হোক, গুগলের সবচেয়ে পরিচিতি সেবা হলো গুগল অনুসন্ধান, এইমাত্র যেটা বললাম, যেটা ওয়েব ভিত্তিক, মানে ওয়েব ভিত্তিক, ওয়েব বেস করে যেটা হয়, অনুসন্ধান ইঞ্জিন, যেটা এইমাত্র বললাম, যা ব্যবহারকারীদের ইন্টারনেটের মাধ্যমে, আমরা ইন্টারনেটের মাধ্যমেই তো আমরা এই অনুসন্ধান করতে পারি এবং অনুসন্ধানের সাহায্যটা আমরা গুগল থেকে পেয়ে থাকি। এখন গুগলের পণ্য বা পরিষেবার গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিষেবা হলো কী কী? প্রচুর আছে, মানে যত অ্যাপ আমি দেখছি যে প্রত্যেকটা অ্যাপই গুগল ভিত্তিক, গুগল ছাড়া কিন্তু না। আমি যে কটা দেখেছি তো সেগুলো হচ্ছে যেমন গুগল অনুসন্ধান, Google map, Google Gmail, Google Drive, আরও অনেক আছে। যেমন অ্যান্ড্রয়েডটা তো মানে আপনার কী বলবো, মোবাইল অপারেটিং সিস্টেম যেটা আমি ব্যবহার করি। তারপরে গুগল ব্রাউজার, এটা একটা ওয়েব ব্রাউজার, গুগল ব্রাউজারটা একটা ওয়েব ব্রাউজার। তারপরে গুগল অ্যাডস, যার মাধ্যমে বিজ্ঞাপন পরিষেবা হয়, যার মাধ্যমে অনলাইন থ্রু, হ্যাঁ। তারপরে আপনার প্লে স্টোর আছে, ক্যালেন্ডার আছে, ক্লাউড আছে, ফটো আছে, প্রচুর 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 আছে, আরও কিছু আছে। সব গুগল মাধ্যমেই আমরা পরিষেবাটা পেয়ে থাকি। এখন কথাটা তা না, কথাটা হলো আমি দীর্ঘ বছর বাদে আমি আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি, কিন্তু আমি তো ফাইন আর্টস এবং ফাইন আর্টসের স্টুডেন্ট, সেই হিসেবে আমার এত জানকারি খুব একটা আমার ছিল না এবং আমি জানিও না। এবং আমি আবার অন্য ধরনের কারো মানে কেউ যে আমার সে সুযোগটাও নেই, মানে কারোর থেকে যে হেল্প নিয়ে যে আমি এই কাজটাতে এগোবো, মানে আমার ইচ্ছে প্রচুর, কিন্তু সে সুযোগটা আমি পাচ্ছি না, সুযোগের অভাবটা আমার খুবই আছে, সে বিভিন্ন রকম, যাই হোক। এখন কথাটা হলো আমি যতটুকু যা পেরেছি একটা সহজ পদ্ধতিতে, যেগুলো যেসব ওয়ার্ডগুলো আমরা পরিচিত জানি, নেক্সটে যাও, অমুকে যাও, ব্যাক করো, অমুক করো, তমুক করো, এগুলো খুব অর্ডিনারি এক একটা শব্দ। কিন্তু এমন কিছু কিছু টার্ম আছে যেগুলো আমরা মানে জানি না, ব্যবহার করতেই জানি না। তবে ঘাঁটতে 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 শিখেছি। এবং সবচেয়ে বড় যেটা আমার বলার, গুগল থেকে আমি গুগলের সার্চে সব সময় গিয়েছি। এখন ব্যাপারটা হলো দেখুন, আমি কিছু যদি একটা জানকারি নিতে যাই, মানে মানে পড়তে চাই, হ্যাঁ, ভাবুন আমি কোনো একটা সবজির উপরে আমি নলেজ রাখতে চাই। এখন সে সবজির উপর বই কিনে তো এখন নলেজ রাখাটা আমার সম্ভব না, বা পেপার থেকেও আমি সেটা পাচ্ছি না। পেপার যখন যা দেবে সেটাই আমি পড়ব। কিন্তু আমাকে কি সাহায্য করছে গুগল? অপর্যাপ্ত সাহায্য করে দিচ্ছে। তার আমি যখন প্রশ্ন মানে সার্চে গিয়ে লিখছি, যখন লিখে যখন সার্চ থেকে পাচ্ছি, তখন অপর্যাপ্ত জানকারি আমি পেয়ে যাচ্ছি, যেটা আমরা বইয়ের থেকে পড়েছি, এতদিন ধরে পড়ে এসেছি, পড়ে পেয়েছি। এমনকি মানুষ যখন করোনার সময় মানে স্কুল কলেজ যেতে পারছে না, প্রত্যেকে সবাই অনলাইনে পড়াশোনা করেছে। মানে কতটা আমাদের প্রযুক্তি কতটা এগিয়ে গিয়েছে, আমাদের পৃথিবী কতটা এগিয়ে রয়েছে আমরা সেটাই ভাবতে পারছি না। আর সেক্ষেত্রে আমি সবচেয়ে বড় কথা হচ্ছে গুগল আমাকে ভীষণ ভালোভাবে গাইড করেছে। আমি যা প্রশ্ন করেছি আমাকে তারই উত্তর দিয়েছেন। কিন্তু এখন কথা হলো আমার সেই ক্যাপাসিটিটা নেওয়ার মতো যোগ্যতা নেই, কী করলে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো সেইটা আমি বুঝিনি। সেইটার জন্য তো আমাকে কিছু জায়গা ধরতে হবে, সেটা আমি তো পাচ্ছি না। তবে আমি কনক্লুশনে গিয়েছি কী কী করলে আজ আমি গন্তব্যে পৌঁছতে পারবো সেটা বুঝেছি। তবে আমাকে অনেকটা এফোর্ট দিতে হবে, অনেকটা পরিশ্রম করতে হচ্ছে এবং করতে আরও হবে। সেটাই বলার জন্য আমি আজ এই ভিডিওটা রেখেছি। আমি গুগলকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাহায্য করার জন্য। আমি প্রচুর মানে ফটো পাচ্ছি না, ফটো নিচ্ছি, তারপরে আপনার এইটা করতে পারছি না, এটা কী হবে সেটা সঙ্গে সঙ্গে গুগলে সার্চে গিয়ে লিখেই আমি উত্তরটা পেয়ে যাচ্ছি। আমাকে যা লিখছে আমি তাই পাচ্ছি। কিন্তু আমি যদি গন্তব্যে যাওয়ার জিনিসটা যদি আমি জানতে পেরে যেতাম, তাহলে আমার মনে হয় আমার এত প্রশ্ন গুগলের কাছে হয়তো করতে হতো না, বা গুগলকেও এত মানে পরেশানি হতে হতো না আমার জন্য। যাই হোক, আমি আমার তরফ থেকে গুগলকে আমি অপর্যাপ্ত কৃতজ্ঞতা জানিয়ে এখানেই শেষ করছি। ঠিক আছে গুগল, যুগ যুগ জিও, আমাদের মতন সাধারণ মানুষদের জন্য তোমরা যুগ যুগ জিও, যাতে আমাদের মতন মানুষেরা যোগ্যতা অর্জন করতে পারে এবং প্রচুর নলেজেবল হতে পারে যার মাধ্যমে। এবং হ্যাঁ, তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো আমরা সরাসরি যোগাযোগ করে যা জানি, হয়তো গুগলে অনেক কিছু সেগুলো জানতে পারা যায় না, অন্য অন্য কোনো জানতে পারে, সেটা তো গুগলের দোষ না, যারা দিচ্ছে, যারা লোড করছে তারা যা ভালো বুঝছে তারা তাই লিখছে, সেটা তো গুগলের দিক থেকে তো ভুল না। গুগল তো গুগলের মতন তার কাজ অবশ্যই করে যাচ্ছে। তবে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে যে কাজটা করছে সেটা তো অপর্যাপ্ত, সেটা বলার বাইরে। আমরা ঘরে বসে আমরা সাউথ আফ্রিকা দেখছি, ঘরে বসে আমরা নিউজিল্যান্ড দেখছি, ঘরে বসে সুইজারল্যান্ড দেখছি, ঘরে বসে আমেরিকা দেখছি। আমরা ভাবতেই পারি না, আমরা ভাবতেই পারি না পৃথিবীর রূপটা যে কী, পৃথিবীর যে একটা রূপ রয়েছে, প্রকৃতির যে একটা রূপ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, সেটা তো আমরা এই গুগলের মাধ্যমেই মানে দেখছি এবং মানে নিজেকে তৃপ্ত করছি, আত্মতৃপ্তি দিচ্ছি। এইটা একটা বিশাল বড় আমাদের কাছে পাওনা গুগলের কাছ থেকে। গুগলকে অপর্যাপ্ত ধন্যবাদ, যেটা বলার মধ্যে না। আমি যতটুকু গুগলের কাছ থেকে পেয়েছি আমি চরম কৃতজ্ঞ তার কাছে। ওকে, নমস্কার, এবারে ছাড়ছি।